আজ আপনাদেরকে নিয়ে গেলাম আমার জীবনের শ্রেষ্ঠ স্মৃতি বিজড়িত জায়গা, আমার উচ্চ বিদ্যালয়ে, যেখানে আমার ভালো মন্দ অনেক সময় কেটেছে। এই বিদ্যালয়ের প্রতিটি ধূলি কণা যেন আমার পরিচিত, আমার আত্মীয়। তো সেই বিদ্যালয়ে গেলাম ৩ থেকে ৪ বছর পরে।
টমি।
এই টমি মশাই হচ্ছে আমাদের যুব উন্নয়নের দীর্ঘস্থায়ী কেয়ারটেকার। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। একটি নতুন এবং সুন্দর আলোকোজ্জ্বল ঝলমলে দিনে আপনাদের সবাইকে স্বাগতম। তো আব্বুর অফিস হচ্ছে যুব উন্নয়ন। তো যুব উন্নয়নে ট্রেনিং গ্রহণের কারণে এবং বিভিন্ন কারণে যেহেতু আমরা অফিসের আবাসিকভাবে এখানে থাকি, তো এখানে আমাদের অনেক পুরনো এবং নতুন অথবা স্কুলের প্রাইমারি জীবনের বন্ধুদের সাথে দেখা হয়ে যায়। তো যাই হোক, আমার বন্ধু বিথি আর রিমির সাথে দেখা হয়েছিল আজকে। তো বিথির সাথে অনেক সময় কাটালাম, কথাবার্তা বললাম। অবশেষে নেমে যাচ্ছি। আমার আব্বুর ক্লাসরুম হচ্ছে পাঁচতলায়, তো পাঁচতলা থেকে নেমে যাচ্ছি। আজকে একটা স্পেশাল কাজ করব, সেটা হচ্ছে আমার স্কুলে যাব। আমার স্কুলে যাব কি জন্য? আমার স্কুলে যাব আমার certificate আনতে, এসএসসির certificate. তো আমি এসএসসির পরেই হচ্ছে আমি বাড়িতে চলে যাই এবং বাড়িতে গিয়ে ভর্তি হই। ইন্টার ওখানেই কমপ্লিট করি। তো ইন্টারে কিন্তু আমার certificate প্রয়োজন হয়নি, মার্কশিটটা লেগেছিল, যেটা আব্বুকে দিয়ে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পরে আনিয়েছিলাম আর কি। তো ৩-৪ বছর হয়ে গেছে, এখন certificate আনার জন্য যাব। তো যাই হোক, যুব উন্নয়নে আমার বন্ধুদের সাথে কী কারণে দেখা হয় জানেন তো? দেখা হয় কারণ এটা একটা ট্রেনিং সেন্টার, যেখানে সবাই একটা নির্দিষ্ট সময়ের পরে ট্রেনিং করতে চলে আসে, আগ্রহী হয়। তো সবাই তো নিজের জীবনে কিছু না কিছু করতে চায়, আর এই যুব উন্নয়ন হচ্ছে সেই কিছু না কিছু করার একটা উপায় এবং হাতিয়ার। তো সবাই সেই আশায় আসে ট্রেনিং করতে, আর দেখা হয়ে যায়। আর এটাই হচ্ছে আমাদের electrical and house wiring class, যেখানে হয়তো একটু ব্রেকের মতো চলছিল আজকে। আজকে যেই টাইমে একটু ব্রেকের মতো চলছিল সেই টাইমে আর কি সবাই একটু ইন্টারেস্টিং চ্যাটারে ব্যস্ত ছিল। আর আমি হচ্ছে certificate লেখার কাজে আমার সহপাঠীকে সাহায্য করছিলাম।
ইলেকট্রিক্যাল ক্লাস।
চলাকালেই হচ্ছে আমার আম্মু চলে এসেছে রান্নাবান্না শেষ করে। তো স্যারের কাছে অনুমতি নিয়ে চলে আসলাম আমার চিরচেনা সেই বিদ্যালয়ে, যেখানে আমি কাটিয়েছি ৫ থেকে ৬টি বছর। কয় বছর হয়, ক্লাস 6 থেকে 10 পর্যন্ত। এবং করোনার কারণে যেহেতু আমরা ৯ মাস পিছিয়ে গেছিলাম, তো সেই হিসেব করলে ৫ থেকে ৬ বছরই হয়। তো এই সময়টা কাটিয়েছি আমার প্রিয় বিদ্যালয়ে, এবং এই পথ ধরে যে কত হেঁটেছি তার কোনো হিসাব নেই। এই বিদ্যালয়ের সাথে যে কত স্মৃতি, কত আবেগ, কত ভালোবাসা জড়িয়ে আছে তা বলার কোনো অপেক্ষাই রাখে না। এই স্কুল হচ্ছে জেলার সব থেকে ভালো এবং স্বনামধন্য একটি স্কুল। এখানে এমনি এমনি ভর্তি হওয়া যায় না, এখানে ভর্তি পরীক্ষা দিয়ে এবং অনেকের সাথে প্রতিযোগিতা করে এখানে ভর্তি হতে হয়। তো এখানে দেখা যায় যে কিছু কিছু স্কুলের ফার্স্ট গার্ল যে, সেও কিন্তু চান্স পায় না যদি সে পড়ালেখায় ভালো না হয় এবং সব বিষয়ে তার দক্ষতা ভালো না থাকে।
হাই, এখন কি কাজ হইবে? চেষ্টা করে দেখ।
ভিডিও ক্লিপটা নিচ্ছিলাম আমার certificate টা হাতে পাওয়ার পর। আর যেহেতু আমাদের অফিস সহায়ক অনেক ব্যস্ত ছিলেন আমাদের নান্নু স্যার, তো একটু সময় লেগে গিয়েছিল। ওখানে অনেকক্ষণ বসার পরে কাজ হওয়ার পরে তারপর এখন বেরোলাম। আর ওই যে মেয়েটাকে দেখতে পেয়েছেন, সে আমার একজন সহপাঠী ছিল, আর সে অন্য বিভাগের সহপাঠী ছিল, মানে সে কমার্সের ছিল। তো ভালোই পরিচয়, তার সাথে আগেই কথা হয়েছে। সে তার বোনের টিসির জন্য দৌড়াদৌড়ি করছে, স্যার বলছে হবে না, এবং তারপরেও তারা চেষ্টা করে যাচ্ছে। তো যাই হোক, আজকে আপনাদেরকে আমার স্কুল প্রাঙ্গণ একটু ঘুরে ফিরে দেখাই, কি বলেন? হয়তো অবকাঠামোগুলো এখন একটু ভেঙে পড়েছে, কারণ এই স্কুলটা অনেক আগের এবং এই স্কুলের ঠিক এক্স্যাক্ট সালটা আমি বলতে পারছি না, 1920 কি 1917 কি 20, এই টাইমের ভিতরেই কিন্তু আমাদের স্কুলটা প্রতিষ্ঠিত হয়েছিল। এবং একটা মজার ঘটনা হলো, আমি যখন অফিস সহকারীর রুমে যখন আমি certificate নিতে বসেছিলাম, তখন একটা আন্টি এলেন। তবে ওনাকে একটু বয়স্ক লাগলেও তার চোখে মুখে কথাবার্তায় ভাবভঙ্গিতে তারুণ্য, যেন তিনি এখনও একজন কিশোরী। তো তাকে জিজ্ঞেস করলাম, আপনি কি এই স্কুলে পড়েছেন? সে বলেছে, হ্যাঁ, আমি এই স্কুলে পড়েছি। তা আমি জিজ্ঞেস করলাম, আপনি কত সালের ব্যাচ? উনি বললেন 1977 সালের ব্যাচ। মাশাআল্লাহ, আমাদের প্রাক্তন ছাত্রীরাও কিন্তু স্কুলকে ভুলে না। এখানে কিছুদিন আগেই কোরবানির পরে একটা পুনর্মিলনী হয়েছিল, কিন্তু আমি একটু এই ব্যাপারে কেয়ারলেস থাকার কারণে আমি আসলে পুনর্মিলনীতে অংশগ্রহণ করতে পারিনি। তো সেই পুনর্মিলনীর যে স্টেজ, সেগুলো এখনও ঠিকমতো বোঝাচ্ছে খোলা হয়নি, বাস টাস এখনও পড়ে আছে। তো যাই হোক, দুঃখজনক বিষয় হলো যে আমি পুনর্মিলনীতে অংশগ্রহণ করতে পারিনি।
তো যাই হোক, এমনও শুনেছি যে আমাদের যে সহপাঠীরা ছিল তাদের মায়েরাও এই গার্লস স্কুলের ছাত্রী ছিল, ঝালকাঠি হরচন্দ্র বালিকা উচ্চ বিদ্যালয়ের ছাত্রী ছিল। আবার দেখা গেল তাদের নানিরাও কিন্তু এই ঝালকাঠি হরচন্দ্র বালিকা উচ্চ বিদ্যালয়ের ছাত্রী ছিলেন। এটা কতটা প্রাচীন একটা স্কুল সেটা অবশ্য আপনারা বুঝতেই পারছেন। তো স্কুলের অবকাঠামো না দেখে স্কুলের পড়ালেখার মানটা বুঝতে হবে। এই স্কুল থেকে অনেক ডাক্তার, অনেক ইঞ্জিনিয়ার, অনেক গায়ক, অনেক নাচিয়ে, ভালো ভালো নাচিয়ে এখান থেকে বের হন। কেন বললাম? কারণ এই স্কুল তাদের হাতে খড়ি। তো এই স্কুল থেকে অনেকেই পড়াশোনা করে ভালো ফলাফল করে বিভিন্ন ইউনিভার্সিটিতে, মেডিকেল কলেজসমূহ, তারপর ইঞ্জিনিয়ারিং প্রতিষ্ঠানে তারা এখান থেকে খুব ভালোভাবে ডিগ্রি অর্জন করে। তারা কিন্তু আবার এই স্কুলকে এবং টিচারদেরকে ভুলে যান না। তারা তাদের টিচারদের সাথে, স্কুলের সাথে আবার যোগাযোগ করেন এবং অনেক দিন পর তাদের সাথে দেখা করে যান, কথাবার্তা বলে যান।
স্কুল কিন্তু এই কৃতি ছাত্রীদের কখনোই ভুলে না, তাদেরকে স্মরণে রাখে। আমার মেজো আপুও কিন্তু এই বিদ্যালয় থেকেই পড়েছে এবং তার সময় ছিলেন রানীবালা সাহা হেডমিস্ট্রেস। তিনি এমন একজন নারী ছিলেন যার কথায় বড় বড় পুরুষ টিচাররা পর্যন্ত ভয় পেত এবং ভয়ে কাঁপত এবং তার ভয়ে তারা সঠিকভাবে ক্লাস নিত, সঠিকভাবে মূল্যায়ন করত, স্কুলের সঠিক নিয়ম পালন করা হতো এবং ড্রেস আপের উপরে ছিল খুবই কড়া জবাব। তিনি কিন্তু শালীনতাকে খুবই পছন্দ করতেন। তিনি চাইতেন যে হাঁটুর নিচ পর্যন্ত যেন একটা থ্রি পিস যায়, তারপরে বেবি গলা দেয়া হয়, তারপরে হচ্ছে সুন্দর করে ক্রস বেল্ট এগুলো, ওই যে হিজাব এগুলো ঠিকঠাক মতো পরা হয়, তারপর দুইটা কলাবিনি করা যেন থাকে, উনি এগুলা চাইতেন। ম্যাম কিন্তু শিক্ষিত নিষ্ঠাবান ছিলেন না, তিনি কিন্তু শৌখিনও ছিলেন যথেষ্ট। দেশ বিদেশ ঘুরে সেগুলোর গল্প এবং কাহিনী আমাদেরকে বলেছেন এবং সেগুলো ম্যাগাজিনে আমরা ছবি আকারে দেখেছি। তিনি স্ট্যাচুর সাথে ছবি তোলা, তার বিভিন্ন জায়গায় তিনি গিয়েছেন। তো যাই হোক, আমাদের তারপরে ছিলেন আমাদের হেডমাস্টার ছিলেন বিশ্বনাথ সাহা। উনি খুবই ভালো একজন হেডমাস্টার ছিলেন। ওনার সাথে আমার স্কুল জীবনের বেশিরভাগ সময় কিন্তু কেটেছে। আর তাছাড়াও সিনিয়র কিছু শিক্ষক ছিলেন, ওনারা হচ্ছেন তৌহিদ স্যার, কণিকা ম্যাডাম, তারপরে হচ্ছে মামুন স্যার, তারপরে মাসুম বিল্লাহ স্যার, তারপরে জুলিয়া ম্যাম, এরকম অনেকেই, বলে আসলে শেষ করা যাবে না। তো আমাদের স্কুলের শিক্ষার মান যেমন ভালো, ঠিক তেমন আমাদের স্কুলের সাংস্কৃতিক চর্চাও কিন্তু খুব ভালো ছিল। প্রতি বছর কয়েকটা সাংস্কৃতিক অনুষ্ঠান হতো, আর একটা হতো গ্র্যান্ড অনুষ্ঠান, যেখানে খুব বড় করে অনুষ্ঠান করা হতো, সব গেট টেট সাজানো হতো, তারপরে হচ্ছে খাওয়ানো হতো, তারপরে নাচ গান কবিতা আবৃত্তি সব কিছুই এখানে হতো এবং এত সুন্দর, এত দর্শনীয় ছিল বলার মতো না। এবং সাংস্কৃতিক অনুষ্ঠানে অভিভাবকরাও কিন্তু আমন্ত্রিত ছিলেন। তো যাই হোক, স্কুলের কো কারিকুলার অ্যাক্টিভিটি কিন্তু খুবই ভালো ছিল। একটা মেয়ে ছিল শান্তা ইসলাম, সে এখন ভালোই করছে গানের দিক থেকে, তাকে অনেকে হয়তো চিনে থাকবেন, কোক স্টুডিওতে সে এখন গান গায়। তারপর আরেকটা মেয়ে ছিল দিয়া, সে হচ্ছে ইন্ডিয়ান রূপসী বাংলায়, মানে ইন্ডিয়া গিয়ে সে হচ্ছে নাচ করেছে। এরকম অনেকেই আছে, আসলে বলে শেষ করা যাবে না। আবার অনেক ডাক্তার, ইঞ্জিনিয়ার অনেকেই আছেন আমাদের স্কুলের বড় বড় আপুরা, তারা হচ্ছে এখান থেকে পড়াশোনা করে তাদের ভিত মজবুত করে তারপরে সামনে ভবিষ্যতে এগিয়েছেন আর কি। তো যাই হোক,
চিরচেনা স্কুলকে বিদায় জানিয়ে এবার চলে যাচ্ছি নিজের আপন ঠিকানায়, আপন নীড়ে। আর আপন নীড়টা হচ্ছে সরকারি বাসা আর কি। তো যাই হোক, স্কুলের সামনে যে দোকানটায় আমরা ঢুকেছিলাম, এই দোকানের এই আন্টিটাও কিন্তু আমাকে চিনে ফেলেছেন, কারণ স্কুল ছুটি হলে ওনার দোকানে ছুটে যেতাম লাল নীল বিভিন্ন ধরনের নেল পালিশ, তারপরে হচ্ছে বিভিন্ন মেয়েলি জিনিসপত্র দেখার জন্য। আর একই সাথে খাবার আইটেম তো ওনার দোকানে ছিলই। তো এখনও ওনার দোকান বহাল তবিয়তে টিকে আছে। উনি অনেকক্ষণ কথা বললেন, তারপরে হচ্ছে যখন বেরিয়ে আসলাম তখন উনি বললেন, পড়াশোনাটা কইরো মা। এটাই ছিল ওনার কথা এবং যেটা আমার অন্তরে গেঁথে গেছে। সবাই দোয়া করবেন আমাদের। দেখতেই পাচ্ছেন যুব উন্নয়নের গেটের সামনে বড় করে একটা ব্যানার টানিয়ে দেওয়া হয়েছে। এখানে বর্তমানে বিভিন্ন কোর্সে ভর্তি চলছে। তো আপনারা যদি যুব উন্নয়নের মাধ্যমে নিজের ক্যারিয়ারকে গড়তে চান, সফল একজন আত্মকর্মী হতে চান অথবা কোথাও ভালো একটা চাকরিও করতে চান, তাহলে অবশ্যই এই প্রতিষ্ঠানটা আপনার জন্য, যেখানে টিচাররা খুব চেষ্টা করে আপনাদেরকে ভালোভাবে শিখিয়ে দেওয়ার জন্য, যাতে আপনারা আত্মকর্মী হতে পারেন। আর যে কোনো চাকরির জন্য চাহিদাই চাওয়া থাকে কি? চাহিদাই চাওয়া থাকে যুব উন্নয়নের certificate, যেটার মূল্য সব থেকে বেশি। আশেপাশে আরও অন্যান্য সরকারি প্রতিষ্ঠান যেমন টিটিসি, তারপর টেকনিক্যাল অন্যান্য যেগুলো রয়েছে, সেগুলোর থেকেও কিন্তু যুব উন্নয়নের সার্টিফিকেটের মান অনেক বেশি।
বিকেলবেলা আব্বুদের অফিস গার্ডেনে আম্মুকে সাথে নিয়ে চলে গেলাম একটু হাঁটতে। একটু একটু হাঁটলে তো বেশ ভালোই লাগে, তাই না? মন ভালো হয়। আর তা যদি হয় ফুলেল হাঁটা, মানে ফুলের মধ্যে হাঁটা, তাহলে তো আরও বেশি ভালো। আর আব্বুদের অফিসের গার্ডেনে অনেক রকমের ফুলের গাছ আছে, যেগুলো আমার দেখতে খুব ভালো লাগে। ফুল ফুটে থাকে গাছ ভরে। হাতে করে নিয়ে যাচ্ছি ছোট্ট একটা ফুল, খুবই স্নিগ্ধ, কিন্তু নাম জানি না। কোথায় গেছিলাম বলেন তো? গেছিলাম একটু বিকেলে আম্মুকে নিয়ে সামান্য একটু হেঁটে আসতে। আর তার থেকে আর একটু গুরুত্বপূর্ণ কাজ ছিল হুজুর বাড়ির একটা মানত ছিল আমাদের নিকট আত্মীয়দের কাছ থেকে। তো আমাদের ঝালকাঠির নেসারাবাদে অনেক এতিম ছাত্রছাত্রী পড়াশোনা করে।
এই জায়গা মনে কেউ কিছু করবো কেন হেলে উঁচু করে লইছে
তারপরে ওখানে আপনার কামিল পর্যন্ত পড়াশোনা করার সুযোগ আছে, হিফজ আছে।
দোকান।
তো যেই কারণে ওইখানে আল্লাহর রহমত আছে।
হ্যাঁ, দোকান উঠানোর কারণে এটা কিন্তু অনেক প্রায় দুই তলা বিল্ডিং এর সমান উঁচু।
আল্লাহর রহমতে তারা তো মানুষের এই দাতব্য অর্থ সংস্থানের মাধ্যমেই ইনশাআল্লাহ হয়তো চলে, যেটা আমি যতদূর জানি আর কি ততদূর।
এই যুব উন্নয়নের যে মেইন যেই ঝালকাঠি পিরোজপুর হাইওয়ে, ওইটা দোতলা বিল্ডিং এর সমান উঁচু।
তো এখানে মাঝে মধ্যে এই জন্য দান করা হয় যাতে তাদের একটু কল্যাণ হয়, আর তাদের একটু কল্যাণে যেন আল্লাহ আমাদের প্রতি একটু সন্তুষ্ট হন, এই আর কি।
নিম্ন অঞ্চল থেকে অনেক নিচে সব বিল্ডিং টিল্ডিং যায় আছে।
তো যাই হোক, আম্মুকে হাঁটতে বলেছে ডাক্তার দৈনিক ৩৫ মিনিট। আম্মুর ফ্যাটি লিভার আছে। তো এটা কিন্তু আমাদের অফিস থেকে খুব বেশি একটা দূরে নয়, সামান্য একটু দূরে, বাসন্ডা ব্রিজ আর আব্বুদের অফিস। জোরে সোরে হেঁটে গেলে কিন্তু ৫ মিনিটের বেশি মোটেই লাগবে না, কিন্তু একটু আস্তে আস্তে যদি হাঁটেন তাহলে আপনার হাঁটার গতি অনুযায়ী সময় লাগবে।
তো আমরা যখন গিয়েছি তখন প্রায় সন্ধ্যা হয়ে গেছে আর কি। অফিসে লাইট জ্বালিয়ে দেওয়া হয়েছে। আর আজকে অফিসে অনেক কাজ, আব্বু হয়তো এখনও ছুটি পান নাই, কারণ আমরা যখন পাশ থেকে বের হয়েছি আব্বুকে দেখিনি, আব্বু তখনও আসেননি। অনেক কড়া ডিউটি পালন করতে হচ্ছে। আর আমার আব্বু যেহেতু কম্পিউটার প্রশিক্ষক, কম্পিউটার সংক্রান্ত যত কাজ আছে সবই আব্বুর করতে হয়। আর কম্পিউটার প্রশিক্ষক যেহেতু একজনই, তাই অফিসের যত কম্পিউটার সংক্রান্ত কাজ আছে সব আব্বুকেই সামাল দিতে হয়। তো আমার আব্বুর জন্য সবাই দোয়া করবেন। এই যে কি সুন্দর করে লাইটিং করা হয়ে গেছে। আর তাড়াতাড়ি চলে যাচ্ছি বাসায়, যাতে খুব সুন্দর করে মোটামুটি যা আছে তা দিয়ে ইফতারির অ্যারেঞ্জমেন্ট করতে পারি। আর আব্বু কিন্তু মাঝখান দিয়ে ইফতারি এনে রেখেছেন, কাছেই একটা হোটেল আছে সেখান থেকে। আমি যেদিনই রোজা রাখি সেই দিনই হচ্ছে আব্বু ইফতারি এনে রাখেন। আজান এখনও দেয় নাই, কারণ এখন বাংলাদেশের হিসেবে সবচেয়ে বড় দিনগুলো যাচ্ছে। তো আজান কিন্তু দেরিতে হয়, 6:50 বেজে যায়, এই টাইমগুলোতেই হচ্ছে আজান দেওয়া হয়।
তো উপস্থিতভাবে যা যা নেওয়া সম্ভব তা তা নিয়েই কিন্তু আম্মু ইফতারির আয়োজন করেছিলেন। এখানে ছিল বুট মুড়ি, আম, তারপরে হচ্ছে পেঁয়াজু, তারপরে আব্বু সবসময় আমি রোজা রাখলে আমার জন্য একটা ফ্রুটও অথবা একটা জুস আনেন। তারপরে এখানে হচ্ছে কলা, এখানে ইত্যাদি ইত্যাদি উপাদান রয়েছে। আর এখানে আরও ছিল খেজুরের গুড়, খেজুরের গুড়ের পায়েস এবং উপরে হচ্ছে একটু বাদাম পাউডার করে আধা ভাঙা করে দেওয়া হয়েছে।
তো উপস্থিতভাবে আব্বু হচ্ছে বুট, তারপরে হচ্ছে বুটের ডাল, পেঁয়াজ এগুলো নিয়ে এনেছিলেন। আর আম্মু হচ্ছে পায়েস রান্না করেছেন, ফল টল কেটে নিয়েছেন। তো যাক, এতে আমি অনেক খুশি হয়েছি। তো আব্বুর 100 কেজি আম মিশনের আম আমি এখনও খাচ্ছি। তো যাই হোক, ভালোই লাগে আম খাইতে। আমের মধ্যে মনে হয় সবচেয়ে ভালো হচ্ছে ফজলি, ল্যাংড়া আর রূপালি আম, তাই না? একটা জিনিস খুব ভালো লাগে, যুব উন্নয়নে থাকার সুবাদে কিন্তু আমার প্রতিদিনই আমার প্রাইমারি স্কুলের, হাই স্কুলের বিভিন্ন রকমের বন্ধু বান্ধবদের সাথে দেখা হয়ে যায়। প্রতিদিনই 2-3 জনের সাথে দেখা হয়, কারণ তারা এখানে ট্রেনিং করতে আসে। তারপরে বন্ধু বান্ধব ছাড়াও তো আরও কত পরিচিত মানুষ আছে, তাই না, আপুরা আছে, তো তাদের সাথেও কিন্তু দেখা হয়ে যায়। তা আজকে আমরা রান্না করছেন পোলাও দিয়ে ভাত, কারণ ডাক্তার আমাদেরকে সম্পূর্ণভাবে তেল নিষেধ করেছেন, আমার আম্মুকে, আব্বু। তো এই জন্যই আমি বলেছিলাম যে পোলাওর চাল দিয়ে ভাত রান্না করে নিলেই সেটা মনে হয় অনেক ভালো হবে, এতে ফ্লেভারও থাকবে, স্বাদও থাকবে। আর মুরগির মাংসটা ছিল আমাদেরই ফার্মে পালিত দেশি মুরগির মাংস, অনেক সুস্বাদু ছিল। তো যাই হোক, আশেপাশে আরও অনেক কিছুই রান্না করা হয়েছিল, তো সেগুলো আর খেলাম না, একটা আইটেম দিয়ে খেয়ে খুব তৃপ্তি সহকারে উঠে গেলাম আলহামদুলিল্লাহ। আর এই যে রাত্র হয়ে গেল, ঘুমের টাইমও হয়ে গেল, তো এখন তো ঘুমাতে যেতে হবে।
পুরো ভিডিও জুড়ে আপনারা কি দেখলেন?
আমার স্কুল জীবনের স্মৃতি, আমার স্কুল, আমাদের যুব উন্নয়নের অফিস এবং সারাদিন আমি কী কী করলাম সেই মজার মজার সুন্দর সুন্দর মুহূর্তগুলো। আশা করি আপনাদের কাছে ভালোই লেগেছে। অবশ্যই আমাকে সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন। আর যারা আমাকে সাপোর্ট করবেন না, লাইক কমেন্ট করবেন না, তারা দয়া করে আমার ভিডিও দেখবেন না। যে কেউ এবং আমি এবং আমরা নিশ্চয়ই চাইবো না কোনো রোবট আমাদের ভিডিও দেখুক এবং কোনো প্রতিক্রিয়া না জানাক। তাই যারা প্রতিক্রিয়া জানাবেন, যারা মন থেকে ভালোবাসবেন, তারা একটা লাইক হলেও তো দিবেন।
আজ আর নয়, দেখাবে পরবর্তী কোনো ভিডিওতে। টিল then সবাই ভালো থাকুন।